ফ্রিল্যান্সিংয়ে আছেন তো, নাকি ক্যাসিনো বা জুয়াতে আসক্ত হচ্ছেন? আমরা রিসেন্টলি অনেক তথ্য পাচ্ছি যে বাংলাদেশে ফ্রিল্যান্সিং শিখতে এবং কেরিয়ার গড়তে আগ্রহী অনেক ছেলে মেয়ে, যারা লোভে পড়ে বিভিন্ন রকমের ক্যাসিনো বা জুয়ার ওয়েবসাইটে আসক্ত হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিশেষ করে নতুন যারা, তারা এই মানে ভুল পথে বেশি যাচ্ছে। বাংলাদেশের মানে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি অনেক ওয়েবসাইট আছে যেগুলোতে হোয়াইল, স্পিন, মেগা হোয়াইল বিভিন্ন রকমের জুয়ার ওয়েবসাইটগুলো রান করা আছে। এগুলো থেকে অনেক নতুন ছেলেপেলে, অনেক নতুন ছেলে মেয়ে লোভে পড়ে পথভ্রষ্ট হচ্ছে। আমি আশা করব এবং আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা এগুলো ভুল পথে না গিয়ে একটু কষ্ট করে সুন্দর একটা টপিক নিয়ে অনলাইনে পরিশ্রম করেন, নিজেকে তৈরি করেন, ভালো একটা স্কিল ডেভেলপ করেন, তাহলে দেখবেন আপনাদের আর্থিক সচ্ছলতা এবং সারা জীবনের একটা কেরিয়ার গড়ে উঠবে। আশা করছি আমার কথাটি বুঝতে পেরেছেন। আর এরকম জুয়া বা ক্যাসিনোতে কখনো আসক্ত হবেন না। ধন্যবাদ সবাইকে।